হ্যালো, দেখতেই পাচ্ছ, চলে আসছি। গাইস, আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আজকে আমি 12টার দিকে ঘুম থেকে উঠেছিলাম, তার জন্য আমি কোনো রকম সকালবেলা ভিডিও দিতে পারিনি। আর আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো রাস্তায় প্রচুর জল জমেছিল, রাস্তায় জমেছিল, ড্রেন ভরে গেছিলো, তার জন্য রাস্তায় জল জমে গেছিলো। ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও না, ওয়েদারটা জাস্ট ওয়াও, ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। ওয়েদার এরকম থাকলেই না গাইস প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে, মানে কি বলবো, খুব ভালো লাগে। তো আমি 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, উঠে আমি না এখানে একটা গাছ লাগাইছি। এ বাবা, গাছটা দেখো, সব পাতা পোতা পড়ে গেছে। দেখতেই পাচ্ছ যে বা ওয়েদার খুব সুন্দর ওয়েদার, সঙ্গে গাছগুলো আছে তো আরও ভালো লাগে। তো এখানে আমি বসে আছি এখন, বসে বসে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও মধ্যে শেয়ার করছি আজকে দিনটা আমার কীরকম কাটলো। I mean মানে আমি তো উঠেছি একটু আগে, তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো তো, আর কালকে আমি রাত্রে ঘুমাতে অনেকটাই লেট হয়ে গেছিলো। কালকে রাত্রে আমার I mean 3টা, 2:30, 3টে বেজে গেছিলো ঘুমাতে, ঠিক আছে। কিছু কাজ করতেছিলাম ফেসবুকে, তো এর জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। তার জন্য আজকে উঠতে অ্যাকচুয়ালি আমি উঠে পড়তাম, আমি দেরি করে ঘুমালেও আমি উঠে পড়ি, আমি 10টার মধ্যে, 10টা, 10:30, 11টার মধ্যে আমি উঠে পড়ি। কিন্তু আজকে ফট করে লেট হয়ে গেল, কারণ মানে বৃষ্টি ওয়েদার তো বুঝতে পারিনি যে কটা বেজেছে, তার জন্য উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, উঠে তো আর এমন না যে আমাকে খুব কাজ করতে হবে, উঠে ব্রাশটা করে জাস্ট চাটা খেয়ে এই বসেই আছি, কোনো কাজ নেই আমার, because আমি যেহেতু ঘুরতে এসেছি তার জন্য কোনো কাজ নেই। উফ, ওয়েদার খুব সুন্দর, খুব বিউটিফুল ওয়েদার, বাট গরম আছে হালকা হালকা, কিন্তু ভালো ওয়েদার, অতটাও গরম নেই যে খুব গরম, অতটা গরম নেই, মোটামুটি ভালোই ওয়েদার। সো আজকে এখন পর্যন্ত ফেসবুকে আমি যাওয়ার সেরকমভাবে টাইম পাইনি, মানে চাইনি আর কি। ইউটিউবে একটু, ইউটিউবেও কাজ করতে হয়, ইউটিউব, ইনস্টাগ্রাম, সব জিনিসে কাজ করে তারপরে ফেসবুকটাকে আমি সারাদিন টাইম দিই, ঠিক আছে? সারাদিন বলতে দিনের শুরুর থেকে ফেসবুকটাতে আমি টাইম দিই। আর হচ্ছে ইউটিউব, ইনস্টাগ্রাম জাস্ট সকাল ঘুমের থেকে উঠে আমি 1 ঘন্টা মতন টুকটুক করে কাজ করে, যতটুকু কাজ মানে আমার ঘরের কাজ সেরে, মানে বাড়িতে থাকলে যতটুকু কাজ করি অতটুকুই সময়, ঠিক আছে? ইনস্টাগ্রামে সেম, আর ফেসবুকটাকে আমি একটু বেশি সময় দিচ্ছি। তো ভিডিওটা আমি এতটুকুতে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখো তো অবশ্যই পেজটা ফলো করে দিবে আমার। তো চলো, দেখা হবে পরের ভিডিওতে। তো চলো, টাটা, বাই গাইস।